হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আজকে আবার tips নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। এক ব্যক্তি সাধুকে জিজ্ঞাসা করলেন, এত গরম কেন? লোকটি তার উত্তর শুনে অবাক হয়ে গেলেন। সাধু বললেন, মানুষের কারণেই মানুষ জ্বলছে, তাই তাপ অবশ্যই বৃদ্ধি পাবে। হিংসা করে হয়তো অন্যের পথে কাঁটা বেছানো যায়, কিন্তু কখনো নিজের উন্নতি করা যায় না। ফুল তাকে দাও যে কিনা শুকিয়ে যাওয়া ফুলটাও যত্নে রাখে। খেলতাম সবাই মিলে, কেউ লুকাতো, কেউ খুঁজতো। হঠাৎ একদিন বন্ধুরা লুকিয়ে গেল, আর খুঁজে পেলাম না। বুঝলাম বড় হয়ে গেছি। জীবনে কার কার সঙ্গে দেখা হবে সেটা ঠিক করবে সময়। জীবনে কার কার সঙ্গে সম্পর্ক থাকবে সেটা ঠিক করবে মন। কে কাকে মনে রাখবে সেটা ঠিক করবে ব্যবহার। সবাইকে আপন করে ভাবার অভ্যাস আমারও ছিল, কিন্তু সেই মানুষগুলোই আমাকে শিখিয়ে দিয়েছে সবাই আসলে আপন হয় না। মনে রাখবেন, দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায়, তবুও সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকে দেবেন, শুধু সময়ের অপেক্ষা। সত্য কথা বললে অনেকেই হয়তো তোমার পাশে থাকতে চাইবে না, তবুও কখনো সত্য কথা বলা ছেড়ে দিও না, কারণ সত্যি মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। বৃষ্টি তো তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, আর কান্না তখনই হয় যখন হৃদয়ে কষ্টের ভার বইতে পারে না। তুমি যতই ভালো কিছু করো, যতই ত্যাগ স্বীকার করো, সব কিছু নিঃস্ব হয়ে দিলেও কিছু মানুষের কাছে তুমি কখনোই প্রিয় হতে পারবে না। কিছু মানুষ জীবনে আসে জীবনটা সাজানোর জন্য, আর কিছু মানুষ জীবনে আসে সাজানো গোছানো জীবনটা ধ্বংস করার জন্য। মানুষ এক আজব প্রাণী, স্বপ্ন দেখায় একজনকে আর ঘর বাঁধে অন্য কারো সঙ্গে। মানুষের পতন সেই সময় থেকে শুরু হয়ে যায় যখন নিজের আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত। রাগ মিটে গেলে আপনি হয়তো ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু যাকে বলবেন তার মনে হয়তো সব গেঁথে যাবে।
অর্ধেক সময় পেরিয়ে গেল জীবনটাকে বুঝতে বুঝতে, আর এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়তে লড়তে। মানুষ সারা জীবন সবচেয়ে ভারী যে বোঝাটা বহন করে তার নাম স্মৃতি ও দুশ্চিন্তা। ছেলেরা বড়ই অদ্ভুত, সুখের সন্ধানে বিদেশে যায় টাকা কামাতে, আর সেই সুখ এর জন্য নিজের সুখ বিক্রি করে দেয় টাকার কাছে। মানুষ কেনা সহজ যদি হাতে থাকে টাকা, মানুষ চেনা আরও সহজ যদি পকেট হয় ফাঁকা। স্বামীর চেয়ে আপন কেউ হয় না, কারণ একটা মেয়ে বড় হলে সেই মেয়েটা বাড়ির বোঝা মনে হয়, কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যুর আগে পর্যন্ত স্ত্রীকে ভালো রাখার জন্য পরিশ্রম করে যায়। আর্যভট্ট একদিন বসে বসে মনে করার চেষ্টা করেছিলেন যে মোট কতজন আত্মীয় তার বিপদে পাশে দাঁড়িয়েছেন। তার ঠিক তখনই তিনি শূন্যের আবিষ্কার করে ফেললেন। শখ করে ভালোবেসেছিলাম, তারপর আর কি কষ্ট পেলাম, দুঃখ পেলাম, যন্ত্রণা পেলাম, নিজের আত্মাকে কষ্ট দিলাম। সবশেষে একটা শিক্ষা পেলাম জীবনে, সুখের দাম বেশি না, তবে মানসিক শান্তির দাম অনেক বেশি, যেটা অর্থ দিয়ে কেনা যায় না। কিছু মানুষ ইচ্ছাকৃতভাবে ছেড়ে গিয়ে ভাগ্যর দোয়ায় দেখিয়ে বলে, তুমি আমার ভাগ্য ছিলে না। যতই ভালোবাসো না কেন, যাদের বেইমানি করার তারা ঠিকই করবেই। তারা সামনের মানুষটাকে মূল্যহীন মনে করে। দুনিয়ার সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ কাজ হলো বিয়ে। ভাগ্য করে সঠিক জীবনসঙ্গী পেলে সব ঠিক, আর না হলে কবর পর্যন্ত সব কিছু মানিয়ে নিতে হবে। ধরতে না পারা আর ছাড়তে না পারা, মাঝখানে পইড়া গেলে মানুষ ধরা ছাড়ার হিসেব বাদ দিয়া নিজেকেই ভাসায়া দেয় মহাশূন্যতায়।